হতে চাই। আমার স্বপ্ন অনেক বড়, কিন্তু আমি কোথা থেকে কি শুরু করব এটা আসলে খুঁজে পাচ্ছিলাম না। আমার রাস্তাটা ছিল একেবারে অগোছালো, আমি কোনো দিকে দিশা পাইনি, কোথায় কি করব, কে আমাকে ল্যান্ড দেবে, কার থেকে আমি প্রোডাক্টস ক্রয় করব, কাকে সেল করব, কারা আমার টার্গেট কাস্টমার, তাদেরকে নিয়ে আমি কাজ করব, আমার ব্যবসার মূল জিনিসটা কি থাকবে, এই সম্পর্কে আসলে আমার কোনো অভিজ্ঞতা ছিল না। কিন্তু আসলে আমাদের সম্মানীয় স্যাররা যে পাঁচ দিনে অসাধারণ ট্রেনিংটা দিছে, এর মাধ্যমে আমার আসলে কনফিডেন্স লেভেল কোথায় পৌঁছেছে এটা আমি নিজে ভাষায় প্রকাশিত করতে পারবো না। আমি চাই এরকম কোর্সগুলো যাতে আরও অসংখ্য বার অগণিত বার হোক, আর আমাদের মতো নতুন উদ্যোক্তা যারা বাংলাদেশকে এগিয়ে নিতে যায় তারা সুযোগ পাক, তারা কি করবে, তারা কিভাবে দেশকে উন্নত করবে সেই আশা তাদের বুকে রেখে তারা যাতে কাজটা সম্পূর্ণ করার জন্য একটা অভিজ্ঞতা লাভ করতে পারে এবং শিক্ষক মণ্ডলীরা যাতে তাদেরকে খুব সুন্দরভাবে জিনিসটা শেখাতে পারে। যেমন আমাদেরকে এই তানজিম স্যার সহ আরো অসংখ্য টিচাররা যেই যেইভাবে পরামর্শ দিয়েছে, যেইভাবে আমাদেরকে সাহায্য করেছে, যেভাবে পথ দেখিয়েছে, দিশা দেখিয়েছে, এইভাবে আমরা চাই নতুন উদ্যোক্তা যারা রয়েছে তারা সকলেই দিশা পাক, তারা সকলেই তাদের নিজের পথ খুঁজে পাক। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা করে দেবেন।
সামগ্রী আছে, নিমকি অথবা জিলাপি, এগুলো তো আমরা বিক্রি করি। স্থানটা হচ্ছে উখিয়া সদর। এটা অনলাইন অফলাইন দুই জায়গায় আপনারা পাবেন। অফলাইনে বেশিরভাগ পাওয়া যায়, অনলাইনে তেমন অর্ডার দেওয়া হয় না। উখিয়া সদর সহ কক্সবাজার বিভিন্ন জায়গায় এই মিষ্টির শোরুম আছে আমাদের। কক্সবাজার, রামু এবং টেকনাফ তিনটা শোরুম আছে এবং উখিয়ার মেইন ব্রাঞ্চ। অসাধারণ।
এখানে আমরা প্রচারের ক্ষেত্রে খবরের কাগজ এবং বিভিন্ন যোগাযোগ মাধ্যম ফেসবুক, ইউটিউব, টুইটার, ইনস্টাগ্রাম এগুলো ইউজ করে থাকি। ব্যবসার অবস্থান হলো যে সওদাগর প্রথমে বলছি, এটা নূর সওদাগরের একটা ঐতিহ্য। এটা আসলে আমরা এখন পর্যন্ত ধরে রাখার চেষ্টা করতেছি। এটা আমাদের দাদার ব্যবসা, ব্যবসা এটা শক্তি। এটা আসলে আমার দাদা তিপ্পান্ন বছর যাবত এই ব্যবসাই করতেছে, যে কারণে আমরা এর সম্পর্কে সবকিছু জানি এবং এখানে কোন জায়গায় আমাদের সমস্যা হবে, কোন জায়গায় আমাদের সুবিধাটা, সেটা আমরা হইছি থেকে আমাদের বোধগম্য আছে যে মানে এই এই জায়গায় এটা সমস্যা হবে, এই জায়গায় এটা করতে পারবো।
স্যার, আমার অবজেকশন আছে।
বলেন প্লিজ।
ওনার দাদার ব্যবসা উনি করতেছে, উনি নিউট্রাল করতেছে না। ওনাকে উদ্যোক্তা বানানো হচ্ছে।
শুরু করার পূর্বে সার্টিফিকেট গিভিং সেরেমনিটা করার জন্য এবং সার্টিফিকেট ডিস্ট্রিবিউট করার জন্য। Thank you very much.
করছেন। এখন আসলে সমাপনী অনুষ্ঠান। সমাপনী অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের যুগ্ম সচিব এবং বিসিক আঞ্চলিক কার্যালয় চট্টগ্রাম ও সিলেটের আঞ্চলিক পরিচালক জনাব মোতাহার হোসেন স্যার, উপস্থিত ইনস্টিটিউট থেকে আগত অনুষদ সদস্যবৃন্দ এবং বিসিক কক্সবাজারের সম্মানিত।
হ্যাঁ, পরে সিরিয়াল টু রেডি থাকবেন, দেন থ্রি ফোর, এভাবে আপনারা সিরিয়ালে চলে আসবেন দ্রুত।
প্রসেনজিৎ দে, আরিফুল ইসলাম, জাহিদ আজিজ, জিয়াদ আজিজ।
মিশন বিসিক কর্তৃক আয়োজিত সেমিনারের আজকের প্রবন্ধ Fostering Public Private Partnerships P P Ps P P P S for Cottage। আজকের বিশেষ অতিথি engineer Mohammad Shafiqul Alam, principal, BSCIC training institute, Dhaka মহোদয়। আজকের সেমিনারে সভাপতিত্ব করছেন Mohammad Jafar Iqbal Bhuiyan, Deputy General Manager, Salt Industries and Development Office, BSCIC Cox's Bazar. সম্মানিত সুধী মণ্ডলী, বিসিকের কর্মকর্তা কর্মচারী বৃন্দ এবং আজকের প্রশিক্ষণার্থী বৃন্দ, সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। অভিনন্দন জানিয়ে আমি আমার মূল প্রবন্ধ উপস্থাপন করছি, Fostering Public Private Partnerships for For C M S M E growth, leveraging government policies and private sector innovation. মূল প্রবন্ধ। বাংলাদেশ ক্ষুদ্র কুটির শিল্প প্রতিষ্ঠান বিসিক মুখ্য প্রতিষ্ঠান হিসেবে উনিশশো সাতান্ন সাল থেকে দেশের কুটির ক্ষুদ্র মাঝারি শিল্পের বিকাশে বিকাশের লক্ষ্যে নিরলসভাবে দায়িত্ব পালন করে আসছে। প্রতিষ্ঠানটি কুটির ক্ষুদ্র মাঝারি শিল্প উদ্যোক্তাদের শিল্পজাত পণ্য পণ্য সামগ্রী উৎপাদন, বাজারজাতকরণের সুযোগ সৃষ্টি, আর্থিক সহায়তা প্রদান, সভা সেমিনারের মাধ্যমে সচেতনতা বৃদ্ধি ও প্রশিক্ষণ কর্মশালার মাধ্যমে দক্ষ উদ্যোক্তা ও কর্মী সৃজনে সরকারি বেসরকারি অংশীদারিত্বে দায়িত্ব পালন করে আসছে। ইতিমধ্যে প্রতিষ্ঠানটির সার্বিক সহায়তায় কুটির ক্ষুদ্র মাঝারি শিল্পের উদ্যোক্তাগণ দেশীয় পরিমণ্ডলের সীমানা পেরিয়ে আন্তর্জাতিক অঙ্গনে তাদের শিল্পজাত পণ্য সমগ্র সুনামের সহিত সফলভাবে বাজারজাতকরণের মাধ্যমে গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট জিডিপিতে অবদান রেখে চলেছে। বর্তমান আধুনিক সভ্যতায় প্রযুক্তির অবদানে নতুন একটি ধারা খুঁজে পেয়েছে ক্ষুদ্র কুটির মাঝারি শিল্প খাত। দেশের লক্ষ লক্ষ মানুষ বর্তমানে এই শিল্পের সাথে জড়িত। বিশেষ করে দেশের গ্রামীণ মহিলাদের আত্মকর্মসংস্থান সৃষ্টি ও বেকারত্ব দূরীকরণে কুটির ও ক্ষুদ্র শিল্পের বিশেষ ভূমিকা রয়েছে। ক্ষুদ্র কুটির মাঝারি শিল্প খাত খাতের প্রবৃদ্ধির লক্ষ্যে সরকারি বেসরকারি অংশীদারিত্বের ভিত্তিতে সরকারি নীতি সহজীকরণ, বেসরকারি খাতের নবোদ্ভাবনের মাধ্যমে এই খাতের উন্নয়ন এবং সিএমএসএমই বিকাশে কি কি ধরনের চ্যালেঞ্জ ও সম্ভাবনা রয়েছে তা তুলে ধরা এই সেমিনারের উদ্দেশ্য। এই নীতিগুলো সাধারণত শিল্প খাতের উন্নয়ন, উদ্যোক্তাদের সক্ষমতা বৃদ্ধি এবং অর্থনৈতিক প্রবৃদ্ধি ত্বরান্বিত করার লক্ষ্যে প্রণীত হয়। সরকারি লিভারেজ নীতি সহজীকরণের মাধ্যমে সিএমএসএমই প্রবৃদ্ধিতে সহায়ক, যা নিম্নোক্তে তুলে ধরা হলো। প্রথমত, প্রণোদনা প্যাকেজ ও আর্থিক সহায়তা। সরকার ক্ষুদ্র মাঝারি শিল্পকে সহায়তা করার জন্য আর্থিক প্রণোদনা প্যাকেজ প্রবর্তন করে এতে কম সুদে ঋণ, সহজ ঋণ শর্ত এবং ভর্তুকি প্রদান অন্তর্ভুক্ত থাকে। এই ধরনের প্যাকেজ সাধারণত
NIK-ZEHAN, আমরা ব্যবসা করবো ঐতিহাসিক মূলত মিষ্টি যেটা তিপ্পান্ন বছর ধরে তার ঐতিহ্য বজায় রেখেছে তার গুণাগুণের কারণে। তো আমরা পণ্যটা বিক্রি করতেছি দেশি খাঁটি গরুর দুধ দিয়ে। তো এটা বিক্রি করা যাবে, এটা স্টকের বাইরে থাকে সবসময়। এটা কিনতে হলে আপনার অগ্রিম দুই দিন আগে আপনার অর্ডার দিতে হবে, যদি ওখানে বসে খান সেক্ষেত্রে পাবেন। এটার মূল্য প্রতি কেজি আমরা নিতে সুযোগ। পণ্যটা আসলে পণ্যটা আসলে আমাদের নিজস্ব কারখানা এবং নিজস্ব দোকান, নিজস্ব জায়গা থাকার ক্ষেত্রে আমরা সুবিধা উপভোগ করতেছি। কারণ প্রথমে বলেছি এটা আমার দাদার ব্যবসা, এখানে প্রবল প্রতিযোগিতা, প্রতিযোগিতায় আসলে প্রতিযোগিতা বলতে যেমন আমাদের প্রতিযোগিতায় মার্কেটের ঠিক আশি পার্সেন্ট ব্যবসায়ী আমরা দখল করে ফেলছি এবং টোয়েন্টি পার্সেন্টে যারা আছে তারা ইতিপূর্বেই আমাদের ব্যবসা তারা তাদের ব্যবসা তারা গুটিয়ে চলে যাওয়া শুরু করেছে। আশি পার্সেন্ট, হ্যাঁ হ্যাঁ আশি পার্সেন্ট ব্যবসায়ী আমরা। আচ্ছা, এই মিষ্টির ক্ষেত্রে আসলে আমরা শিশু, কিশোর, যুবক, যুবতী যারা আছে সব বয়সের মানুষের জন্য এটা সুইটেবল। এক্ষেত্রে আপনাদের আমি মনে করি সব বয়সের মানুষের জন্য এটা উপকারী। মোট চাহিদা মোট চাহিদা যদি বলতে চাই তাহলে আসলে আমরা চাহিদার তুলনায় যোগান কম নিতে পারতেছি। যোগান আমাদের অল্প, সীমিত, কারণ আমরা দৈনিক চারশো কেজি মিষ্টি সেল করতেছি। ওকে, দেন চাহিদা ও সরবরাহের ব্যবহার। চাহিদা পাঁচশো পঞ্চাশ কেজির বেশি চাহিদা থাকে, কিন্তু সরবরাহ আমরা চারশো কেজি করতে পারতেছি। এটা আসলে দুঃখজনক, কিন্তু করার কিছু নাই। একশো পঞ্চাশ কেজি আমাদের কমই পড়তেছে ডেলি। বাজারের অংশ প্রথমে বলছি আশি পার্সেন্ট বাজার আমরা দখল করে ফেলছি। এক বছরে পাঁচ পার্সেন্ট, প্রথম বছরে পাঁচ পার্সেন্ট, দ্বিতীয় বছরে আমরা একেবারে ছয় পার্সেন্ট, তৃতীয় নম্বর বছরে আমরা কিন্তু দশ পার্সেন্ট বাজার দখল করেছিলাম। বিক্রয় মূল্য, ওকে, বিক্রয় মূল্য আমরা বলেছি প্রথমেই বিক্রয় মূল্য আমাদের প্রতি কেজি তিনশো পঞ্চাশ টাকা, কিন্তু আমাদের প্রতিপক্ষ যারা আছে তারা আমাদের মূল্যে ওই বিক্রিটা কখনোই করতে পারবে না, তাদের জন্য সেটা চারশো টাকা। এটা আমাদের জন্য প্রফিট। খরচ অনুযায়ী এটা দুইশো পঁচানব্বই টাকা খরচ হয়, সেই অনুযায়ী আমাদের হাতে পাঁচপান্ন টাকা থেকে যায়। এক্ষেত্রে যদি তুলনা করতে যাই তাহলে দেখা যাবে ওদের চারশো চারশো টাকা, এরা চারশো টাকা ইনকাম করতেছে, কিন্তু তিনশো পঞ্চাশ টাকা এদের খরচ আছে, প্রফিট পঞ্চাশ টাকা। আমাদের এক্ষেত্রে বেশি কম খরচেও আমাদের বেশি হচ্ছে কত, পাঁচপান্ন টাকা প্রফিট আমরা করতেছি এবং লোকদেরকেও সেবা দিতে পারছি, এর মাধ্যমে আমরা উপকার করতে পারতেছি। এবং খাঁটি গরুর দুধ হওয়াতে এটার চাহিদা সর্বোচ্চ। এটা বিপণন বাজেট যদি আমি বলতে চাই তাহলে বিজ্ঞাপনের ক্ষেত্রে আমাদের কোনো খরচ নেই, এটা মানুষ নিজে এসে নিজেই করে দেয়। এটা হ্যাঁ বলেন, অবশ্যই অবশ্যই, হ্যাঁ বলেন। প্রেজেন্টেশন শেষ হয়নি। আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই যে প্রচারের ক্ষেত্রে আমাদের কোনো খরচ নেই, এটা ফেসবুকে ফ্রি পোস্টিং হয়। বিক্রয়ের উন্নয়ন, বিক্রয়ের উন্নয়নের ক্ষেত্রে আমরা প্রতি মাসে প্রতি বছর ইয়ারলি একটা বাজেট করি চার লক্ষ টাকা, এর চেয়েও বেশিও হয় কমও হয়, এই আর কি। তাহলে শোরুম ভাড়ার ক্ষেত্রে আমাদের খরচ হয়
ফল এটা আমি অপারগ হয়ে বসছি রে এখানে।
আটচল্লিশ
ওই গাছাই দেন আপু, এখানে চল আসে পাস করে দেন।
আটচল্লিশ লক্ষ টাকা।
তুলি
অনলি শোরুম খরচ। আসলে সবকিছু মিলিয়ে আমাদের মোট খরচ হচ্ছে তাইলে কত? আটাত্তর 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 লক্ষ একানব্বই হাজার টাকা। That's enough.
আচ্ছা, হ্যাঁ, এবারে কারো কোনো প্রশ্ন থাকলে।